يعظم شعائر الله فإنها من تقوى القلوب। হযরত, এটা আমার সরকার দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই কোরআনের ব্যাখ্যা করে দিয়েছে। রাবি আব্দুল্লাহ ইবনে মাসউদ। 12 মাসের মধ্যে আমাদের আল্লাহর দরবারে চারটি মাসকে হারাম ঘোষণা করেছেন, আল্লাহর দরবারে সম্মানিত ঘোষণা করেছেন, সুবহানাল্লাহ। তার মধ্যে জিলকদ, জিলহজ, মুহররম ও রজব, সুবহানাল্লাহ। তো আল্লাহ বলতেছেন, "ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب।" যে আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান করে, নিঃসন্দেহে তা অন্তরের তাকওয়া থেকে মহব্বত করে, সুবহানাল্লাহ। অন্তরের তাকওয়া থেকে। ومن يعظم شعائر الله, যে আল্লাহর নিদর্শন সমূহকে, فإنها من تقوى القلوب, সম্মান করে নিঃসন্দেহে তা অন্তর থেকে, من تقوى القلوب, অন্তরের তাকওয়া থেকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, আল্লাহ পাক দিবসসমূহের মধ্যে চারটি দিবসকে সম্মানিত করেছেন। দিবস, দিনসমূহের মধ্যে। তো দিনসমূহের মধ্যে চার দিন, একটা হচ্ছে ঈদুল ফিতর, আর একটা হচ্ছে ঈদুল আযহা, আর একটা হচ্ছে ইয়াউম আরাফা, আর একটা হচ্ছে পবিত্র জুমার দিন। সুবহানাল্লাহ। দিনসমূহের মধ্যে আল্লাহ সম্মানিত করেছেন চার দিনকে, চারটি দিনকে। ঈদুল ফিতর, ঈদুল আযহা, ইয়াউমে আরাফা, জুমার দিন। সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে আর মাসের মধ্যে চারটি মাসকে সম্মানিত করেছে। পবিত্র জিলকদ মাস, জিলহজ মাস, মুহররম ও রজব মাসকে আল্লাহ সম্মানিত করেছে। সুবহানাল্লাহ। পবিত্র কালাম পাকে আমি আজকের খুতবায় আনিত যা কোরআন করিমের আয়াত করিমা তেলাওয়াত করেছি, সেখানে আল্লাহ বলেন শেষের আয়াতের অংশে, "ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।" ওই যারা মুত্তাকিন, তাকওয়া যাদের আছে, তারা আল্লাহর নিদর্শনের মধ্যে সম্মান করে। সুবহানাল্লাহ।
লিল মুত্তাকিন। এখানের মধ্যে আল্লাহ বলেন, আজকে যে কোরআন তেলাওয়াত করেছি, এটার সংক্ষিপ্ত আকার অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুব্বান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা, পরকালের এই আবাস আমি শুধু তাদের জন্য নির্ধারণ করে রেখে দিয়েছি। আল্লাহ বলেন, পরকালে আমি তাদের জন্য রেখেছি। তারা কারা? আল আখিরাতু, তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুব্বান ফিল আরদি ওয়ালা ফাসাদা। যারা দুনিয়ার মধ্যে অহংকার করে, বিপর্যয় সৃষ্টি করতে, অহংকার ও বিপর্যয় সৃষ্টি করতে চায় না, ওয়ালা ফাসাদা, ফাসাদ সৃষ্টি করতে চায় না, আমি তাদের জন্য নিয়ামত রেখেছি। সুবহানাল্লাহ। তাদের জন্য পুরস্কার হওয়ার জন্য যেটা গোল্ড মেডেল পাওয়া যায়, সেটা আমি রব্বুল আলামিন রেখেছি। সুবহানাল্লাহ। মানুষ কেউ দুনিয়ার মধ্যে অহংকার করেছেন, আর কেউ অহংকার করে না। তো অহংকার করে না, তারা হচ্ছে মুত্তাকিন। সুবহানাল্লাহ, পরহেজগার, আল্লাহ। ওয়ালা ফাসাদা ফিল আরদি ওয়ালা ফাসাদা, আর শুভ পরিণাম তো শুধু মুত্তাকিদের জন্য রয়েছে। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ওয়ালা ফাসাদা, তাহলে বিপর্যয় সৃষ্টি যারা করে না তাদের জন্য রহমত দয়া রয়েছে। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আর সুসংবাদ রয়েছে, শুভ পরিণাম রয়েছে যারা মুত্তাকিন তাদের জন্য। সুবহানাল্লাহ। প্যারা হাজরিন, আল্লাহ এই কোরআনের মধ্যে কাদের, যারা পরকালে পুরস্কৃত হবে, যারা দুনিয়ার থাকাকালীন যত হায়াত দিবে আল্লাহ, যত বাজেট করা হয়েছে, কেউ মারামারি, হানাহানি, রক্তপাত, অত্যাচার, খুন খারাপি, মিথ্যা অপবাদ দিয়ে মানুষ মানুষকে হত্যা করা, এরকম বিপর্যয় সৃষ্টি যারা করবে না, এটার বিপরীত তাদের জন্য আল্লাহ বলতেছে, তোমাদের জন্য পরকাল আমি রব্বুল আলামিন পুরস্কৃত করার জন্য আমি দুনিয়া থেকে তোমরা যাওয়ার পর প্রস্তুত করে রেখেছি নিয়ামত। সুবহানাল্লাহ। তো ওরা কারা হবে? যারা ফাসাদ করবে না, ফাসাদ সৃষ্টি করবে না, নির্যাতন করবে না একে অপরকে। এবং তারা কোন পর্যায়ে পড়বে? তারা মুত্তাকিনের পর্যায়ে পড়বে। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, তারা হচ্ছে মুত্তাকিন। সুবহানাল্লাহ। তো কারাই আল্লাহর নিদর্শন সমূহকে, চারটি দিবস এবং চারটি মাসকে আল্লাহ বলেছেন, ওয়া মান ইউআযযিম শাইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ বলতেছেন নিঃসন্দেহে যে আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান করে, নিঃসন্দেহে তা অন্তরের তাকওয়া থেকে করে। সুবহানাল্লাহ। তো অন্তরের তাকওয়া কাদের মধ্যে আছে? যারা মুত্তাকিন, যারা পরহেজগার, আল্লাহওয়ালা, তারাই তো কি করে? আল্লাহর নিদর্শন সমূহকে কি করে? সম্মান করে। ওই সম্মানকারী, সম্মানওয়ালা ব্যক্তিদের জন্য আল্লাহ ঘোষণা করছে, তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুব্বান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। পরকালে আবাস আমি শুধু তাদের জন্য নির্ধারণ করেছি, শুধুমাত্র যারা দুনিয়াতে অহংকার বিপর্যয় সৃষ্টি করতে চায় না, আর শুভ পরিণাম তো শুধু মুত্তাকিদের জন্য রয়েছে। সুবহানাল্লাহ। এরা মুত্তাকি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। প্রিয় হাজরিন, মানুষ মানুষকে মেরে ফেলল।